হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখব আপনি কিভাবে সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে পারবেন খুব সহজেই। তো চলুন শুরু করি। তো প্রথমে আমরা চলে যাব ফ্রিপিকে। এখানে আপনি বাম দিকের কর্নারে থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। এরপর আপনি এআই ইমেজ জেনারেটর সিলেক্ট করবেন, তাহলে আপনি এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পারবেন। এরপরে আমাদের লাগবে হলো একটা প্রম্পট ইমেজ ক্রিয়েট করার জন্য। এই জন্য আমরা চলে যাব চ্যাট জিপিটিতে। এখানে আমি লিখব I want to make a viral video where tiny construction workers are cooking huge sized food, create a prompt for me. এরপর আপনার যদি আলাদা কোনো রিকোয়ারমেন্ট থাকে যে আপনি ভিডিওর মধ্যে এই এই জিনিসগুলো চান, এগুলো আপনি এখানে লিখবেন, তাহলে চ্যাট জিপিটি আপনাকে এখানে একটা প্রম্পট তৈরি করে দেবে। প্রম্পট তৈরি করা হয়ে গেলে আমরা এই প্রম্পটটা কপি করে নিব। এরপর আমরা ফ্রিপিকের এখানে প্রম্পট বক্সে এখানে আমরা প্রম্পট পেস্ট করব। তো এখানে এরপরে আপনি স্টাইল থ্রি ডি রাখবেন। এরপরে আপনি অ্যাসপেক্ট রেশিও সিলেক্ট করবেন। আমি এখানে পোর্ট্রেট ভিডিও বানাবো রিলসের জন্য, এজন্য আমি aspect ratio nine is to sixteen রাখবো। এরপর আপনি এখানে কয়টা ভিডিও সিলেক্ট করতে চান এগুলো সিলেক্ট করে আপনি জেনারেট লেখার উপরে ক্লিক করবেন। এটা কিছুক্ষণ লোডিং নেবে, এরপর আপনার ছবিটা তৈরি হয়ে যাবে। এরপর যদি আপনি ছবির উপরে মাউস নেন তাহলে আপনি এখানে ডাউনলোড করার অপশন পেয়ে যাবেন। আপনার যদি সাবস্ক্রিপশন না থাকে তাহলে এই ছবিগুলো আপনি শুধুমাত্র পার্সোনাল ইউজের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, কমার্শিয়াল ইউজে ব্যবহার করতে পারবেন না। এরপরে ছবি থেকে ভিডিও তৈরি করার জন্য আমাদের একটা প্রম্পট লাগবে, এজন্য আমরা আবার চ্যাট জিপিটিতে চলে যাব। এরপর আমি লিখব create a prompt for animated scene. এখান থেকে আপনি প্রম্পটটা কপি করে নেবেন। এরপরে ভিডিও সিন তৈরি করার জন্য আমরা চলে আসবো হেলিও এআইতে। তো এখানে মাঝখানে আপনি একটা প্রম্পট বক্স দেখতে পারবেন, এর নিচে আপনি একটা ইমেজ আইকন দেখতে পারবেন, এখানে আপনি ক্লিক করবেন, তাহলে আপনি এই ধরনের একটা ইন্টারফেসে চলে আসবেন। তো এখানে প্রথমেই আমি আমার ছবিটা আপলোড করব। ছবি আপলোড করার সময় আমার এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করতে বলছে। আপনার যদি এখানে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে তাহলে আপনি আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেলে আমি যেই ছবিটা ক্রিয়েট করেছিলাম এটা এখানে আপলোড করব। এরপরে এর নিচে প্রম্পট বক্সে আমি চ্যাট জিপিটি থেকে কপি করা প্রম্পট পেস্ট করব। একটা ভিডিও তৈরি করার জন্য আপনার তিরিশ টোকেন লাগবে এবং ফ্রিতে আপনাকে এগারোশোর মতো টোকেন দেওয়া হবে। তো আপনি এখানে এটাও সিলেক্ট করতে পারবেন যে আপনি কয়টা ভিডিও ক্রিয়েট করতে চান। এখানে আমি ভিডিও কোয়ান্টিটি একটা রাখছি। এরপর আমি টোকেনের উপরে ক্লিক করব। এটা কিছুক্ষণ সময় নেবে। এরপর আপনার ভিডিওগুলো তৈরি করা হয়ে গেলে পাশে আপনি এই ভিডিওগুলো দেখতে পারবেন। আমি জেনারেট করা দুইটা ইমেজের জন্য এখানে টোটাল দুইটা ভিডিও তৈরি করেছি। এখন আপনি ভিডিওগুলো ডাউনলোড করে নেবেন। আপনার যদি এটা সাবস্ক্রিপশন না থাকে তাহলে আপনাকে ওয়াটারমার্ক সহ ডাউনলোড করা লাগবে। এরপর আপনি চলে আসবেন যে কোনো একটা ভিডিও এডিটিং সফটওয়্যারে, এখানে আপনি ডাউনলোড করা ভিডিওগুলো ইম্পোর্ট করবেন। এরপরে ভিডিওগুলো টাইমলাইনে নিয়ে আসবেন। এরপরে ভিডিওগুলো একটার পর একটা সাজিয়ে এখানে বিভিন্ন ধরনের ইফেক্ট অ্যাড করে আপনি খুব সুন্দর ভিডিও এখানে তৈরি করতে পারেন। আর যদি আপনি ওয়াটারমার্ক রিমুভ করতে চান সেক্ষেত্রে আপনি ভিডিও সাইজটি একটু বড় করে দিবেন, তাহলে ওয়াটারমার্কটা হাইড হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনার ভিডিওটা ভালো লেগেছে and thanks for watching this video.